জনসংযোগ প্রচারে হাওড়ার বাঁকড়ায় ধর মঙ্গলবার সকালে শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত হাওড়ার বাঁকড়া রাজীব পল্লী থেকে দোতলা মোড় পর্যন্ত লোকসভা নির্বাচনী জনসংযোগ করলেন শ্রীরামপুরের লোকসভার সিপিআইএম প্রার্থী ধর ছিলেন ফিরদৌস সামিম বিশিষ্ট আইনজীবী তিনি বলেন শ্রীরামপুর কেন্দ্রে এবার লাল আবির খেলা হবে দলীয় কর্মীদের গায়ে তৃণমূলের দুর্বৃত্তদের দ্বারা হাত পড়লে পাল্টা প্রতিবাদ প্রতিরোধ হবে বলে জানালেন সিপিআইএম প্রার্থী ধর দীপসিতাধরো রিপোর্ট নিউজ ইউএনআই আমাদের তো প্রচার প্রথম দিন থেকেই চলছে সাধারণ মানুষের কাছে নিবিড় জনসংযোগ সাধারণ মানুষের কাছে পৌঁছে যাওয়া এবং শেষ সময় গুটি আনা আমার বুথে এজেন্ট যারা বসতে পারে সেই কাজ করে আমরা করছি এবং আমরা সাধারণ মানুষের যে রেসপন্স তাদের যথেষ্ট আশাবাদী এবং আত্মবিশ্বাসী এইবার শ্রীরামপুরে দেখুন প্রশ্ন আপনারা করবেন আমরা কোথাও তো অশান্তি করিনি আমরা চাই মানুষ নিজের ভোট নিজে দেবেন মানুষ যাকে ইচ্ছা তাকে ভোট দেবেন যারা মানুষের উপর বিশ্বাস রাখতে পারছেন না তারাই অশান্তি করে ভোট লুট করার চেষ্টা করছেন আপনার এই প্রশ্ন তৃণমূলকে গিয়ে করবেন তারা অশান্তি করতে চান কি চান না যদি তারা অশান্তি না করেন অশান্তি হবে না কিন্তু যদি তারা অশান্তি করেন আমাদের কমরেড আমাদের কর্মী আমাদের যদি হাত পাল্টা তারিখে এখানে নম্বর পঞ্চায়েতে গুলিকাণ্ডের পর তৃণমূলের কোনো বড় কর্মসূচি করার সাহস দেখাতে পারেনি তার উপরে গতকাল এবং আজ তৃণমূলের বিধায়ক কল্যাণ ঘোষের বিরুদ্ধে এবং পক্ষে পোস্টার কি বলবেন ওদের গোষ্ঠী সে গোষ্ঠীদ্বন্দ্ব আমাদের কিছু বলার নেই আমরা খালি সাধারণ মানুষকে বলবো আপনারা দেখুন তাদের হাতে আপনারা দায়িত্ব দিয়েছেন যে দলের লোকেরা নিজেরাই একসাথে থাকতে পারে না নিজের দলের কেউ এমপির বিরুদ্ধে কথা বলে কেউ এমএলএ কে নামিয়ে দেয় কোথাও এর বিরুদ্ধে পোস্টার করে যাতে নিজেদের মধ্যেই একতা নেই তারা আপনার ভালো কি করবে তাই এই গোষ্ঠীদ্বন্দের জর্জরিত তৃণমূলকে বিদায় দিন তৃণমূলের সাধারণ সমর্থককেও আমরা বলবো যে নেতারা আপনাদের সম্মান দেয় না আপনাদের ওপর গুলি চালায় এইবার সময় এসেছে তাদেরকে বদলে দিন আমাদের সঙ্গে থাকুন আমরা মানুষ কর্মী প্রত্যেককে সম্মান দিতে প্রত্যেককে নিজের জায়গা দিতে এমনকি বিরোধী রাজনৈতিক দলের কর্মী সমর্থকদেরও সম্মান দিতে জায়গা থেকে তারা বলছেন সেটা তো আমরা দেখলাম তৃণমূলের বিধায়ক জিতে বিজেপিতে চলে গেলেন তৃণমূল এমপি জিতে বিজেপিতে চলে গেলেন তৃণমূলকে ভোট দিলেই যে আসলে বিজেপিতে বিজেপির হাত শক্ত হয় সে কথা আমরা সবাই জেনে গেছি বাংলার মানুষ জেনে গেছে সিপিএম একমাত্র এমন একটা দল যে আজ পর্যন্ত তার জীবনের ইতিহাসে কখনো বিজেপির সঙ্গে কম্প্রোমাইজ করেনি তৃণমূলের মতো আমরা এনডিএতেও ছিলাম না এনডিএর মন্ত্রীও ছিলাম না তৃণমূলের সব কথা বলার সাথে না আক্রমণ গতকাল হয়েছে এবং এখানে কালকে বাকড়াতেও আপনাদের পোস্টার ব্যানার খুলে দেওয়া হয়েছে বলবেন এত কল্যাণ ওনারা করেছেন যে সাধারণ মানুষের উপরই ভরসা রাখতে পারছে এত কল্যাণ এত উন্নয়ন করলে তো আমাদের পোস্টার ব্যানার খুলতে হয় না ওনারা যেখানে যেখানে পোস্টার ব্যানার খুলেছেন সেখানে সেখানে আমরা আবার লাগিয়েছি এটা পঞ্চায়েত নির্বাচনের মতো নয় পোস্টার খুলে দেবে ব্যানার খুলে দেবে ফ্ল্যাগ খুলে দেবে আর আমরা চুপচাপ বসে থাকবো এবার যদি আমাদের একটা ওরা ফ্ল্যাগ ছেড়ে একটা ব্যানার ছেড়ে তার বদলে দুটো ব্যানার দুটো ফ্ল্যাগ আমরা মারবো পঞ্চায়েতের মানে নির্বাচনের দিনও

মানুষ ভোট দেবেন এবং আমরা জিতব